বন্ধুরা, এই বিআরটিসি বাস কাউন্টার থেকে আমি এখন রওনা হলাম নওগাঁ মান্দার কুসুম্বা শাহী মসজিদের উদ্দেশ্যে।
বন্ধুরা, এই বিআরটিসি বাস কাউন্টার থেকে আমি আজ রওনা হলাম নওগাঁর মান্দার উদ্দেশ্যে। manda কুসুম্বা মসজিদে আপনাদের দেখাবো আজ কি আছে।
বন্ধুরা, আমরা কিছু সময়ের মধ্যেই পৌঁছে যাব কুসুম্বা গ্রামে। আমি এখন যে জায়গা আছি এই জায়গাটির নাম ফেরিঘাট। ফেরিঘাট থেকে সামান্য একটু সামনে গেলেই পেয়ে যাব কুসুম্বা মসজিদ। এখন আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটের ভিতর দিয়েই যেতে হবে কুসুম্বা মসজিদে। এখান থেকে হাফ কিলোমিটার সামনে গেলেই পেয়ে যাব কুসুম্বা মসজিদ।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার manda উপজেলার কুসুম্বা গ্রামের প্রাচীন একটি মসজিদের সামনে। কুসুম্বা দিঘির পশ্চিম পারে অবস্থিত এই কুসুম্বা মসজিদটি। ধূসর বর্ণের পাথরের তৈরি এই মসজিদটির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আমি এই মসজিদের খুঁটিনাটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং আমি দেখব। চলুন আপনারা এই মসজিদের সামনে। বন্ধুরা, এই মসজিদের চারপাশ আমি এখন ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেখুন, আমি মসজিদের বাইর সাইড দিয়ে ঘুরছি। মসজিদটি কি সুন্দর। এই মসজিদের 6টি গম্বুজ এবং 4টি মিনার আছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি। এই মসজিদ অনেক সুন্দর এবং এখানে বেশিরভাগই পাথরের কাজ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মুসলিম স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন নওগাঁর কুসুম্বা মসজিদ। 6 গম্বুজ বিশিষ্ট মূল্যবান কালো পাথর দিয়ে নির্মিত এই মসজিদটি প্রায় 464 বছরের ইতিহাস বহন করে। 5 টাকার কাগজের নোটে এই মসজিদের ছবি মুদ্রিত আছে। প্রতিদিনই দেশের বিভিন্ন জেলাসহ বিদেশি পর্যটকরা মসজিদটি দেখতে আসে। বছরের দুই ঈদে প্রচুর দর্শনার্থীদের সমাগম হয়। এ মসজিদকে কেন্দ্র করে গত কয়েক বছর থেকে সেখানে গড়ে উঠেছে দোকানপাট। এটি জেলার অন্যতম ঐতিহাসিক পর্যটন কেন্দ্র।
যেখানে দূর দূরান্ত থেকে প্রতিদিন পর্যটকরা দেখতে আসেন। মসজিদটিকে ঘিরে পিকনিক স্পট ও শিল্পের বিপুল সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নওগাঁ জেলা শহর থেকে প্রায় 34 কিলোমিটার পশ্চিমে manda উপজেলার নওগাঁ রাজশাহী মহাসড়কের পশ্চিম পাশে কুসুম্বা গ্রামে এই মসজিদটি স্থাপিত। মসজিদটি স্থানীয়দের কাছে কালাপাহাড় নামে পরিচিত। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি 966 সাল, 1558 থেকে 1569 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ হয়েছিল বলে ধারণা করা হয়। সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের রাজত্বকালে সুলতান সোলাইমান নামে এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন, যার দৈর্ঘ্য প্রায় 60 ফুট এবং প্রস্থ 44 ফুট। দুই সারিতে 6টি গোলাকার গম্বুজ রয়েছে। কালো পাথর দিয়ে নির্মিত এই মসজিদটি প্রায় 464 বছরের ইতিহাস বহন করে। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। মসজিদটির আয়তাকার এবং এতে রয়েছে 3টি বে এবং 2টি আইল। মসজিদের ভিতরে উত্তর পশ্চিম কোণে স্তম্ভের উপরে একটি উঁচু আসন রয়েছে। ধারণা করা হয় এই আসনে বসেই তৎকালীন কাজী বা বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করতেন। কুসুম্বা মসজিদের চত্বরে হাতের ডান পাশে একটি বাক্স আকৃতির কালো পাথর রয়েছে। কথিত আছে, জৈনিক কৃষক হাল চাষের সময় তার জমিতে ওই পাথরটি পাওয়া যায়। পাথরটিতে লাঙ্গলের ফলার আঘাতের কিছুটা ভেঙে গেছে। পাথরটি জমি থেকে তুলে এনে রাস্তার পাশে রাখা হয়। উদ্ধারকৃত পাথরের গায়ে তুগরা হরফে আরবি লিপি রয়েছে। আল মালিকু মাহুম মোকাররমা আবুল মুজাফফর হোসেন শাহ বিন সৈয়দ আশরাফ আল হোসেন, অর্থাৎ তিনি শাসক যিনি পরাক্রমশালী ও সম্মানের অধিকারী, সৈয়দ আশরাফ আল হোসেনের ছেলে আবুল মুজাফফর হোসেন শাহ। এ থেকে বোঝা যায় পাথরটি হোসেন শাহের স্মৃতি বিজড়িত। মসজিদের কিছু সংস্কারের প্রয়োজন মনে করছেন স্থানীয়রা।
এছাড়া মসজিদটি দেখতে প্রতিদিনই ছুটে আসেন হাজারো নারী পুরুষ। তবে বছরের দুই ঈদে প্রচুর দর্শনার্থীদের সমাগম হয়। এ মসজিদটিকে কেন্দ্র করে গত কয়েক বছর থেকে সেখানে গড়ে উঠেছে দোকানপাট। এছাড়া দর্শনার্থীরা মসজিদ ও দিঘি দেখার পর বিনোদনের আর তেমন কোনো জায়গা পায় না। পার্ক থাকলে পর্যটকরা বেশি আনন্দ করতে পারত। মসজিদের সামনে রয়েছে বিশাল এক দিঘি। কথিত আছে, দিঘির তলদেশে পারদ মিশ্রিত থাকায় পানিতে কচুরিপানা বা অন্য কোনো আগাছা জন্মে না। এই দিঘিতে নামার জন্য দুটি দৃষ্টিনন্দন সিঁড়ি রয়েছে। দিঘির হৃদয় শীতল করা জলে দর্শনার্থীরা হাত মুখ ধুয়ে দূর করেন ক্লান্তি। দিঘির হৃদয় শীতল করা পানিতে অজু করেন মুসল্লিরা। দর্শনার্থীরা হাত মুখ ধুয়ে দূর করেন ক্লান্তি। স্থানীয় বাসিন্দারা দিঘিতে গোসল করতে আসেন। কুসুম্বা মসজিদের মুয়াজ্জিন মাওলানা ইসরাফিল আলম বলেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মসজিদের মেহরাব আছে তিনটি, যার সবগুলো কালো পাথরের তৈরি। মেহরাবের আঙ্গুরগুচ্ছ ও লতাপাতার নকশা খোদিত রয়েছে। মসজিদে মহিলাদের নামাজ পড়ার আলাদা ব্যবস্থা রয়েছে। মসজিদের উত্তর পূর্ব কোণাংশে মহাকালের সাক্ষী একটি তেঁতুল গাছ আছে। মসজিদের সামনে রয়েছে প্রায় ৭৭ বিঘা আয়তনের একটি দিঘি। এর দৈর্ঘ্য প্রায় ১২৫ ফুট এবং প্রস্থ প্রায় ৯০০ ফুট। দিঘিটি সুগভীর এবং স্বচ্ছ জলরাশি। মসজিদের খাদেম বলেন, মসজিদের কিছু জায়গা নোনা ফাটল ধরেছে, এসব সংস্কার করা জরুরি হয়ে পড়েছে। যদি সংস্কার করা হয় আরও দীর্ঘ সময় টিকে থাকবে এই কুসুম্বা শাহী জামে মসজিদ। manda উপজেলার দোডাঙ্গি গ্রামে গৃহবধূ ফাতেমা লায়লা বলেন, এই কুসুম্বা মসজিদটি মুঘল স্থাপত্যের শৈলীতে নির্মিত হলেও এতে কিছু স্থানীয় স্থাপত্যের প্রভাবও দেখা যায়। মসজিদটির ডিজাইনে বর্গাকার প্রক্রিয়া এবং তার সিলিং ও মিনারগুলো অনন্য। এতে গম্বুজ সজ্জিত খিলান এবং মুঘল শৈলীতে নির্মিত জটিল পাথরের কাজ খুব সুন্দর নিখুঁতভাবে প্রতিফলিত হয়েছে। মসজিদটি একটি বর্গাকার প্ল্যানের উপর নির্মিত এবং চারটি স্তম্ভের উপর ভিত্তি করে গম্বুজটি স্থাপন করা হয়েছে। মসজিদের বাইরের অংশ সুন্দর খিলান ও শিলালিপি রয়েছে, যা মসজিদের ঐতিহাসিক গুরুত্ব এবং শিল্পকলার বিশেষত্ব প্রকাশ করে। মসজিদের প্রবেশদ্বারে একটি শিলালিপি রয়েছে, যেখানে মসজিদটির নির্মাণকাল এবং এর নির্মাতা সম্পর্কে কিছু তথ্য উল্লেখ করা হয়েছে। কুসুম্বা মসজিদটি চারটি বড় আয়তাকার গম্বুজ রয়েছে এবং এর চারপাশে ছোট গম্বুজ ও মিনার রয়েছে। মসজিদটির ভিতরে অংশে সুন্দর পাথরের কারুকাজ এবং অলংকার রয়েছে। কুসুম্বা মসজিদ মুঘল স্থাপত্যের উন্নতির নিদর্শন এবং এই অঞ্চলের মুসলিম সংস্কৃতির প্রমাণ হিসেবে গুরুত্বপূর্ণ। এটি bangladesh এর ধর্মীয় স্থাপত্য ঐতিহ্যের একটি উল্লেখযোগ্য অংশ এবং পর্যটকদের আকর্ষণীয় স্থান। ঐতিহাসিক কুসুম্বা মসজিদ সুলতানি আমলের একটি উজ্জ্বল নিদর্শন। এর মেহরাবের উপরে সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ এবং তার নাম লিপিবদ্ধ থাকায় ধারণা করা হয় তার শাসনামলে মসজিদটি নির্মিত হয়। এই মসজিদটি চতুষ্কোণ বিশিষ্ট কালো ও ধূসর বর্ণের পাথর এবং পোড়ামাটির স্টিক দ্বারা নির্মিত। জ্যামিতিক নকশার আদলে পোড়ামাটির সদৃশ কারুকাজ খচিত মাটি, টালি, মেহরাবে বিভিন্ন ফুল, পাতা, লতা, ঝুলন্ত শিকল ও মনোরম শৈল্পিক কারুকাজ, যা মুসলিম স্থাপত্যকলার অপূর্ব সমাহার। ইটের তৈরি এই মসজিদের দেয়ালে বাইরে ও ভিতরে পাথর দ্বারা আবৃত। মসজিদের চার কোণে চারটি অষ্টকোণাকার বুরুজ বা টারেট আছে। মসজিদের অভ্যন্তরে দুটি প্রশস্ত স্তম্ভ আছে। এই দুটি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর মসজিদের ছয়টি গম্বুজ আছে। মসজিদটির সম্মুখে 25.83 একর আয়তনের একটি বিশাল জলাশয় রয়েছে। মসজিদের অভ্যন্তরে উত্তর পশ্চিম কোণে স্তম্ভের উপর একটি উঁচু আসনও রয়েছে। আমি আগেই বলেছি যে আসনে মানুষ আগে বিচার কার্য পরিচালনা করত।
এই মসজিদের সামনের তিনটি দরজার মধ্যে দুইটি বড় এবং একটি অপেক্ষাকৃত ছোট। দরজাগুলো খিলানযুক্ত মেহরাব আকৃতির। মসজিদের চার কোণে চারটি মিনারও রয়েছে। ঐতিহাসিকদের মতে কুসুম্বা মসজিদ মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন। শারফ খান বা সোলেমান খান নামে একজন মুসলিম ধর্মান্তরিত এই মসজিদটি নির্মাণ করেন। প্রধান প্রবেশদ্বারের শিলালিপি প্রমাণ করে যে এই মসজিদটি শেরশাহের বংশধর আফগান সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর প্রথম 1554 থেকে 1569-এ শাসনামলে 966 হিজরি বা 1558 থেকে 1569 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। সে অনুযায়ী মসজিদটির বর্তমান বয়স 474 বছর। কেন্দ্রীয় মেহরাবের উপর অংশটি শেরশাহের শাসনামলে নির্মিত হয়েছিল। বন্ধুরা, আপনি যদি মান্দার ঐতিহাসিক কুসুম্বা মসজিদ সম্পর্কে বিস্তারিত জেনে থাকেন, হয়তোবা দেখতে যেতে মন চাইবে। আশা করি এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এটা অনেক পুরাতন এবং বিখ্যাত একটি মসজিদ এবং বর্তমানে এটি নওগাঁ জেলার অন্যতম দর্শনীয় স্থান। চাকরি বা ছুটিতে আপনি এখানে পরিবার নিয়ে ভ্রমণ করতে পারেন, ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।